কল্পনা করুন, একটি খুন হয়েছে, কিন্তু খুনি ধরা পড়ছে না। সবাই স্তব্ধ। অথচ একসময় মৃত মানুষ নিজেই উঠে দাঁড়িয়ে বলে, আমাকে কে মেরেছে? অনেক বছর আগে বনি ইসরায়েলে একটি রহস্যকাণ্ড ঘটল। এক ধনী মানুষ নিপতিত হল, হঠাৎ অকারণে হারাল জীবন। তার আত্মীয় স্বজন এখন দ্বিধায়, কার সম্পদ, কে দায়ী? শেষে সবাই এসে গেলেন মুসা আলাইহিসসালামের কাছে এবং বলল, হে মুসা, আমাদের এই রহস্য মিটিয়ে দিন। মুসা আলাইহিসসালাম দোয়া করলেন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি অদ্ভুত নির্দেশ এলো, তোমরা একটি গরু কোরবানি করো। কিন্তু বনি ইসরায়েলরা সরলভাবে তা পালন করল না। তারা বারবার প্রশ্ন করতে লাগল, গরুর বয়স কেমন হবে? আল্লাহ বললেন, না, খুব ছোট না, খুব বুড়ো, মাঝ বয়সী। তারা আরও জিজ্ঞেস করল, রং কেমন হবে? আল্লাহ বললেন, উজ্জ্বল হলুদ, এমন রং যে দেখলেই মন ভরে ওঠে। আর তারা জিজ্ঞেস করল, গরুটি কি কাজ করেছে? আল্লাহ বললেন, না, এমন একটি গরু চাই যাতে তা কখনো মাঠে কাজে ব্যবহৃত হয়নি, কাজে ব্যবহার করা হয়নি। প্রতিবার তারা আরও শর্ত জুড়ে দিল এবং কাজটি কঠিন হয়ে উঠল। অবশেষে তারা এমন এক বিরল গরু খুঁজে পেল যা প্রত্যেক শর্ত মিটায়। তারা গরুটি কোরবানি করল। মুসা আলাইহিসসালামের নির্দেশে গরুর এক টুকরো মাংস দিয়ে মৃতদেহকে আঘাত করা হল। আবজুব্য ঘটনা ঘটল। আল্লাহর কুদরতে মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠলেন এবং বললেন, আমাকে কে হত্যা করেছে? এরপর তিনি আবার মারা গেলেন। এভাবে আসল খুনি প্রকাশ পেল। একটি গরু, একটি পরীক্ষা আর এক অদ্ভুত পুনরুত্থান। এটাই SurahAlBaqarah র ঐতিহাসিক কাহিনী। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পাশেই থাকবেন। এই ঘটনা থেকে কি শিখলেন? অবশ্যই কমেন্টে জানাবেন।